হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে কিন্তু একদম ভুলবে না। তো চলো আজকে মূল ভিডিওতে ঢুকে পড়ি। আজকে যে বিষয়ের উপরে তোমাদের সাথে আমি কথা বলতে চাইছি সেই বিষয়টি তোমাদের খুব ভালো করে জানা দরকার, বোঝা দরকার, সেই জন্য আমি চলে এসেছি। দেখো, এই যে ক্রিয়েশন অফ ছৌ যে রয়েছে তার তো প্রচুর টাকা, সে তো প্রচুর টাকার মালিক। কেন বলছি এই কথাগুলো? কারণ লাখের চ্যানেল, 2 লাখ প্লাসের চ্যানেল, সে আবার মানে পার ডে তোমার হাজারে হাজারে 30,000, 34,000, 24,000 এরকম করে ভিউজ নিচ্ছে, তার বেশিও ভিউজ হচ্ছে। তার মানে তার পক্ষে এক মাসে অনেক টাকা সে ইনকাম করে, কিন্তু সেটা কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে, তার কিন্তু প্রচুর টাকা ইনকাম হয়। এবার তোমাদেরকে একটা কথা বলি, তোমরা খুব ভালো করে জানো যে সে যদি শাশুড়ির প্রতি এতটাই যত্নশীল হবে, সে যদি শাশুড়িকে এতটাই দেখবে, তাহলে তোমরা একটা প্রশ্নের উত্তর দাও তো, তাহলে তার শাশুড়ি মা একটা অসুখের পর এই যে কথা বলতে পারছে না, সে বিষয়ে কি কাউরির হুঁশ হয় না? হ্যাঁ, টাকাটার ব্যাপারে এ বউ ও বউ ছেঁড়াছিড়ি করতে লাগলো, কখনো ছোট বউ ছেঁড়াছিড়ি করতে লাগলো, কখনো বড় বউ ছেঁড়াছিড়ি করতে লাগলো, সেটা আলাদা ব্যাপার, সেটা তাদের নিজস্ব ব্যাপার। সে নিয়ে আমি যদি কথা বলতে আসি তখন আমি তোমাদেরকে বলে দেবো যে কোন দিকটা ঠিক কোন দিকটা ভুল, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আমি এখন যে বিষয়টা নিয়ে কথা বলতে আসি, শাশুড়ির টাকা নিয়ে তোমরা এরকম নষ্টমি করতে পারলে, কিন্তু শাশুড়ির টাকা ছাড়া এই যে শাশুড়ি মা, স্বয়ং শাশুড়ি মা, তাকে যে মা বলে ডাকো, এই যে তোমার বরকে এত ভালোবাসে তোমার শাশুড়ি মা, তোমাদেরকে ছেড়ে আসতে চায় না, সেই শাশুড়ি মায়ের শরীরটা তোমরা একটু ভালো করে দেখলে না, সেই শাশুড়ি মাকে একটু আদর যত্ন করলে না, কি খেতে দাও? আমি ছবিটা কি মানে দেবো এখানে, ভালো করে ছবিটা দেখো। ওরা সেদিন তেতো দিয়ে খাবারটা দিয়েছিল ওর শাশুড়ি মাকে, অন্য কিছু খাবার দেয়নি। বলেছিল যে মানে ওই কচুর শাক ও তুলে রেখেছে, কিন্তু না, তা না, তার শাশুড়ি মাকে শুধুমাত্র ওই উচ্ছে, ওই ঘি করলা আলু দিয়ে যে তরকারি, সেটা দিয়েই শুধু খেতে দিয়েছে। ওই তেতো তরকারি দিয়ে সারা ভাত কে পারে গো? উনি বোবা মানুষ বলে ওনার উপরে এরকম ভাবে অত্যাচার চলবে? তোমরা বলো, এগুলো কি মেনে নেওয়া যায়? কখনোই মেনে নেওয়া যায় না। আর সবচেয়ে বড় কথা, এখানে আর একটা জিনিস তোমরা দেখেছো, ওই যে ওর শাশুড়ি মায়ের এই যে অসুখ হয়েছে, কথা বলতে অসুখের জন্য যে তার ফলস্বরূপ সে কথা বলতে পারছে না, প্রভাবিত হয়েছে অসুখের ফলে, এই জিভের যেটা প্রবলেম হয়েছে, যে সেই প্রবলেমটা সে ডাক্তার দেখাচ্ছে না কেন ভাই? এখানে একটা দেখো কমেন্টস দেখো তুলে ধরা হয়েছে যে তার দাদা বৌদি দুজনেই কিন্তু ডাক্তার, তারা কিন্তু এই ব্যাপারটা দেখার পর বলছে উনি তো একদম জন্ম থেকে বোবা না, উনি একটা রোগের ফলে তিনি বোবা হয়ে গেছেন। এবার তোমরা বলো তো, এই রোগের ফলে যে বোবা হয়ে গেছেন, তারা তো যদি ভালো করে টাকা দিয়ে ডাক্তার দেখাতো তাহলে তো অবশ্যই তিনি ভালো হয়ে যেতেন। আগে শাশুড়ি মায়ের টাকা নিয়ে ছেঁড়াছিড়ি করছে, কিন্তু শাশুড়ি মার কিসে যত্ন আত্তি হবে, শাশুড়ি মার যাতে কিসে ভালো থাকবে সেদিকটা কেউই দেখছে না, না বড় বউ না ছোট বউ, কেউই দেখছে না। যদি দেখার হতো তাহলে আগে কোনো কথা না বলে শাশুড়ি মায়ের আগে চিকিৎসা করানো হতো, শাশুড়ি মাকে আগে ভালো জায়গায় নিয়ে গিয়ে চিকিৎসা করানো হতো, সেটা কিন্তু তোমরা খুব ভালো করেই জানো। বাট সেই রক্ত মাংসের গড়া শাশুড়িটাকে নিয়ে কারোর মাথা ব্যথা নেই, সে কথা বলতে পারছে কি পারছে না মাথা ব্যথা নেই। কারণ তো জানি শাশুড়ি মায়ের বেশি কথা বলা হবে কি, কথা বললেই তো ঝগড়া হবে, তার থেকে আমি একাই বৌমা হয়ে কথা বলবো, শাশুড়ির কথা বলা দরকার নেই। সেটা যদি না থাকতো, একটা মানুষ কথা মনের ভাব প্রকাশ করতে পারছে না, কথা বলতে পারছে না, তার যে কষ্ট সেটা আশা করি এই ক্রিয়েশন অফ ছো বুঝতো, কিন্তু না, সে বোঝে না। সে যদি বুঝতো তাহলে তো আজকে সে তার শাশুড়ি মাকে সবার আগে ডাক্তার দেখাতো এবং ডাক্তার দেখানোর পর সে তার শাশুড়ি মাকে সুস্থ করে তোলার চেষ্টা করতো। কি ভিউয়ার্স, তোমাদের কি মনে হয়? তোমরা এর জন্য প্রোটেস্ট করবে? তোমরা তার কমেন্ট বক্স ভরিয়ে দাও, তার শাশুড়ি মাকে যেন ডাক্তার দেখানো হয়, যাতে তিনি কথা বলতে পারেন। শুধু টাকাগুলো রোজগার করব আর নিজের ক্যাটে ভরবো, এটা করলে হয় না, এটা করতে দেওয়াও যাবে না। কারণ তোমার যে কর্তব্যগুলো আছে সেই কর্তব্যগুলো পালন করো। যদি এক ভাইয়ে না পারো, দু ভাইয়ে মিলে অর্ধেক অর্ধেক করে তোমরা কর্তব্য পালন করো, পালন তো তোমাদেরকে করতেই হবে। তো ভিউয়ার্স, আজকে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা চোষের সাথে। ততক্ষণের জন্য টাটা।